গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমরাও মোটামুটি ভালো আছি। তবে আমার শরীরটা কদিন থেকে খুবই খারাপ, তোমাদেরকে যেমনটা বলেছি এর আগের ভিডিওগুলোতেও। তবুও সকালবেলার দিকে উঠে তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো সবার আগে বাসি কাজকর্ম যা কিছু ছিল সেগুলো সেরে নিয়ে তারপর এখন নোংরার বালতিতে গাড়ি এসেছে, তো বালতির থেকে যা নোংরা ছিল সব কিছু ফেলে দিচ্ছি। এরপরে পুচকুসোনা আর শুভর জন্য টিফিন বানাবো। তো কদিন ধরেই বেশ আমার গা হাত পাটা আর পাটা প্রচণ্ড যন্ত্রণা। তো আজকে সকাল থেকে দেখছি পা যন্ত্রণাটা একটু বেশি বেড়ে গেছে। আমার হাঁটতে চলতেও খুব কষ্ট হচ্ছে, মানে পাগুলোকে একটুখানি উঁচু উঁচু করে আমাকে হাঁটতে হচ্ছে। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম কিচেনে। আজকে ওদের জন্য সকালবেলার দিকে আমি টিফিন বানাবো, নতুন একটা টিফিন বানাবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পেরেছি, কারণ আজকে একটু তাড়াহুড়ো বেশি ছিল। তো এখানে আমি কিছুটা চালের আটা নিয়ে নিয়েছি, যেটাকে খুব ভালো করে চেলে নিলাম। আর তারপরে আমি এখানে কিছুটা বাদাম হালকা কড়াইয়ে নাড়িয়ে নিয়েছি। আর এখানে কিছু পরিমাণে সবজি কেটেছি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা। তো চালের গুঁড়োর সঙ্গে সব রকমের সবজিটাকে আমি মিক্স করে দিচ্ছি। আর এর মধ্যে অল্প সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে জল দিয়ে গুলিয়ে দেখো এরকম একটা ব্যাটার তৈরি করেছি। তো সব রকম সবজি দিয়ে কিন্তু চালের গুঁড়ো দিয়ে এটা কিন্তু সুন্দর একটা টিফিন বানানো হবে। তো এটাকে রুটি টাইপের করব। আর বাদামের এই যে খোসাগুলো এগুলোকে আলাদা করে নেব। আর এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু একটা বাদামের পেস্ট করে নেব, মানে বাদামের চাটনি যেটাকে বলে। তো প্রায় 10-15 মিনিটের মতন আমি চালের গুঁড়োটাকে সবজির সাথে ভিজিয়ে রাখার পরে তারপরে সেটাকে এখন রুটি বানাবো। তো এরকমটা তোমাদের সঙ্গে এর আগে অনেক দিন আগে ভিডিওতে শেয়ার করেছিলাম, আবার অনেক দিন পর শেয়ার করছি। তোমরা যারা চ্যানেলে নতুন আছো তো হয়তো ফার্স্ট টাইম এটা দেখছো, তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একটা ভারী খাবার যেহেতু চালের গুঁড়ো, আর বাচ্চাদেরকে টিফিনে দিলে কিন্তু ওদের পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে। তো এইগুলোকে আমি এক এক করে বানিয়ে নেব, আর ততক্ষণ ওদের খাবারটাও বেড়ে দিয়েছি। তো এখানে আছে ভাত, ডাল সেদ্ধ আর পাঁপড় ভাজা, আর অল্প করে ঘি নুন দিলে পরে কিন্তু সকালবেলা ওদের এটাই খাবার। তো ওদেরকে খাবারটা দিয়ে আসার পরে দেখো আমি এক এক করে সব বানিয়ে নিচ্ছি। তো এখানে আস্তে আস্তে রেডি করছি আর তার সাথে সাথে ঠান্ডা করে নিচ্ছি। তো দুটো ছোট ছোট চালের রুটি হয়েছে, আর নানা ধরনের সবজি দেওয়াতে না দেখতে বেশ ভালো লাগে। দেখো কালারিং লাগছে রুটিটা। তো দুটো রুটি করে দিয়েছি, আর বাকি এখনও হচ্ছে। পুচকুসোনা শুভকে অল্টারনেট করে দেবো দুটো তিনটে করে। আর এই যে ছোটো ছোটো টিফিন বাটিগুলোর মধ্যে কিন্তু আমি বাদামের চাটনি ওদেরকে মিক্সারের বাটির থেকে বার করে দিয়ে দিয়েছি। আর বাদামের চাটনি দিয়ে এটা খেতে যতটা ভালো লাগে, ধনে পাতার চাটনি হলে ঝাল ঝাল তাহলে খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগে। তো যাই হোক, ওদের জন্য পুরোটাই রেডি হয়ে গেছে।
আর এই একটা বানিয়ে দিয়ে তারপরে আমি ওদেরকে ঘরে দিয়ে আসবো, আর তার সাথে ওদেরকে আমি বাসে চাপিয়ে দিয়ে আসবো। তো ওদেরকে বাসে চাপিয়ে দিয়ে আসার পরে আমিও কিন্তু দুটো রুটি বানিয়ে বাদামের চাটনি দিয়ে খেয়ে নিয়েছি। আর তারপরে তোমাদের সাথে কিন্তু ব্লগটা আবার শেয়ার করছি। তো কালকে প্রায় রাত্রি 1:30 2টো পর্যন্ত তো আলমারি গোছানো, তো এইসব কাজগুলো করেছি। তারপরেও দেখো অনেক জামা কাপড় ছড়িয়ে আছে, তো এগুলো সব কিছু হচ্ছে টুকটাক ভাঁজ করে বাইরেই রাখার মতন। আর শুভর অনেক জামা কাপড় আছে যেগুলো ছোট হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো একদম নতুনের মতনই আছে। যেহেতু শুভ খুব জামা কাপড় কমই পরে, মানে নতুনত্ব জামা প্যান্টগুলো কমই পরে, বেশিরভাগ বাড়ির জামা কাপড়ই ইউজ করে। আর ওর জামা কাপড়টাও খুব কমই দরকার পড়ে, তো ওই জন্য যেই জামা কাপড়গুলো ওর ছোটো হয়ে গেছে সেগুলোও কিন্তু একদম নতুনের মতন রয়েছে। তো সেই জামা কাপড়গুলোকে আমি পাশের বাড়ির একটা বাচ্চা আছে তো ওকে দিয়ে দেবো। তো ওর তো এখন এই মুহূর্তে হবে না, যেহেতু শুভর থেকে অনেকটাই ছোট, তবুও জামা কাপড়গুলো দিয়ে দেবো, যখন সুবিধা হবে তখনও পরবে। এর আগেও কিছু জামা কাপড় শুভর দিয়ে দিয়েছি। তো এইভাবে না আমিও ছোটোবেলার থেকে অনেকেরই জামা কাপড় পরে মানুষ হয়েছি, যেটা বলতে কখনোই লজ্জা লাগে না। কারণ আমাদের মতন মধ্যবিত্ত ঘরে অভাবের সংসারে সবসময় বাবা মা নতুন জিনিস কিনে দিতে পারতো না। তো তখন সেই মুহূর্তে কিন্তু আমরা একজন আরেকজনের জামা কাপড় পরেই কিন্তু মানুষ হতাম। তো শুধু জামা কাপড় বলে নয়, পায়ের জুতো, তারপরে স্কুল ব্যাগ, অনেক কিছুই আমি অন্যজনারটা ইউজ করে মানুষ হয়েছি। তো এরকমটা তোমরা কারা কারা অন্যজনের জামা কাপড় পরেছো বা দিদি দাদা বোন এদের জামা কাপড় পরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এতে কিন্তু লজ্জা পাওয়ার কিছু নেই, আমি তোমাদের সঙ্গে যেমনটা শেয়ার করলাম তোমরা কিন্তু চাইলে আমাকে কমেন্ট করে জানাতেই পারো। তো তারপরে দেখো টুকটাক যে ব্যাগগুলো আছে তো সেগুলো একটু খুলে ভালো করে দেখে নিচ্ছি কোনো জিনিসপত্র আছে কি না। তো এইগুলোকে শুধু আলমারিতে রাখবো, আর বাকি জিনিসগুলো সব এখন ফটাফট গুছিয়ে নেব। মোটামুটি গুছানো হয়ে গেছে, এগুলোকে জায়গা মতন সরিয়ে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আগের দিন যে আর্টিফিশিয়াল টবগুলো নিয়েছিলাম, ফুলের টবগুলো, তো তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো স্মাইল উইথ অর্পিতাদি লিখেছে ফ্লাওয়ার টবগুলো খুব সুন্দর হয়েছে। তারপরে মধু রোজ vlog থেকে বুনুটা লিখেছে খুব সুন্দর হয়েছে। আর মনিকা সিম্পল লাইফস্টাইল থেকে বুনুটা লিখেছে লাইক দিয়ে শুরু করলাম দিদি। তো thank you so much. তোমরা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো বা দেখা শুরু করেছো, তো তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা যখন ভিডিও দেখা শুরু করো তখন প্রথমেই লাইকটা করে দিও। তাতে কি হয়, তোমরা যখন সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে দেখতে ভিডিওর এন্ডিংয়ে চলে আসো বা ভিডিও দেখা বন্ধ করে দাও, তো তখন কিন্তু লাইকটা আর করা হয় না। তো সেই জন্য তোমরা শুরুতে যদি লাইকটা করে দাও তাহলে কিন্তু একদম ভিডিও শুরুতেই লাইকটা হয়ে যাবে। আর একটা লাইক কমেন্ট এগুলো কিন্তু আমাদের জন্য খুবই দরকার, আর আমাদের কিন্তু অনেকটা মোটিভেট বাড়ায় যাতে ভিডিও আমরা আরও ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারি আর প্রত্যেক দিন এইভাবে যেন কন্টিনিউ ভিডিও দিতে পারি। তো দেখো এটা তোমাদেরকে যেটা দেখাচ্ছি না সেটা একটা টেবিল ক্লথ। যখন আমি ক্লাস 9-এ পড়ি ওই টাইমে এই টেবিল ক্লথটা বানাতে দিয়েছিল স্কুল থেকে।
তো এই টেবিল ক্লথটা আমি পুরোটা রেডি করতেও পারিনি। 4টে সানফ্লাওয়ারের মধ্যে দুটো সানফ্লাওয়ারই আমি বানাতে পেরেছিলাম। তো তারপরে যেহেতু আর আমি স্কুলে পড়িনি, বিয়ে হয়ে গেছিলো, তো ওই জন্য টেবিল ক্লথটা কিন্তু মানে অর্ধেক বানানো হয়েছে, কমপ্লিটই হয়নি, ইনকমপ্লিট রয়ে গেছে। তো সেই টেবিল ক্লথটা কালকে আমার চোখে পড়লো জিনিসপত্র গুছাবার টাইমে, তো ভাবলাম যে সেটাকে আলমারির উপরে পেতে দিই, তাহলে আলমারিটা কিন্তু বারবার নোংরা হবে না। আর মাঝখানটাতে পুচকুসোনার যেই হাতির মানে খেলনাটা আছে, তো সেটাকে রাখলাম। আর তার পাশ দিয়ে কিন্তু আমি এখন আমি যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার টপগুলো নিয়েছি, তো সেগুলোকে সুন্দর করে সাজিয়ে দেব। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এইগুলোকে দেখতে কেমন লাগছে সাজানোর পরে। আর এই কারণেই আমি নিয়েছি যে জায়গায় জায়গায় আর্টিফিশিয়াল জিনিসগুলোকে সাজালে না দেখতে খুব ভালো লাগে। আর ঘরটা যেহেতু মানে পাকাপোক্ত, তো পাকা ঘরে জিনিসগুলো ফুটবে ভালো। আর চেষ্টা করব কর্কেটের ঘরেও সুন্দর করে সাজিয়ে রাখা। কয়েকটা টব আমি আলমারির ওপরে রাখলাম, তোমাদেরকে তো দেখালাম। আর কিছুটা টব আমি ফ্রিজের ওপরে রাখবো। তো তার আগে ফ্রিজটা ভালো করে মুছে নিচ্ছি। তো তোমরা তো এই কদিন আগে দেখেছো যে ফ্রিজটাকে ভালো করে মুছেছিলাম, কিন্তু এটা ধুলো তো বটেই, হালকা ধুলো পড়েছে, আর তার সঙ্গে সাদা সাদা এক ধরনের মানে তুলোর মতনও উড়ে আসে, জানি না এটা কি, ফ্রিজের কোনায় কোনায় জায়গায় জায়গায় থাকে। তো তোমাদেরকে আমি একদিনকে দেখাবো। তো এরকমটা তো কখনো ফ্রিজের মধ্যে হয় কি না আমার জানা নেই, কারণ আগে যখন আমরা ফ্রিজ ইউজ করতাম তখন সেই ফ্রিজে কখনো হয়নি, বাট এই ফ্রিজটাতে কিন্তু শুরুর থেকেই এমনটা হয়। দেখতেই পাচ্ছ একদম সাদা সাদা কিছু উড়ছে। তো এগুলো এক ধরনের সেই পাউডার টাইপের। তো যাই হোক, সেটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ আজকে ফ্রিজের ওপরটাতে না একটা কাপড় দিয়ে দেবো, মানে আমার একটা নাইটি খুব খারাপ হয়ে গেছে, পরার মতো নেই, তো সেটাকে হালকা করে ছিঁড়ে নিচের পোর্শনটা আমি ফ্রিজের ওপরে ঢাকা দিয়ে দেবো, একদম হালকা পাতলা একটা সুতির কাপড়, যাতে কোনো অসুবিধা না হয়। আর এখন ওয়েদারটা যেহেতু ভালো আছে, তো এখন কিন্তু ফ্রিজের ওপরটা খুব একটা গরম নেই। তো আজকে যখন পরিষ্কার করছিলাম তখন ফ্রিজের ওপরটা মোটামুটি ঠিকঠাকই ছিল, তো ওই জন্য কিন্তু আমি নাইটি মানে কাটিং করে তার উপরে দিয়ে দিচ্ছি, আর তার উপরে আর্টিফিশিয়াল টপগুলোকে কিন্তু আমি সাজিয়ে দেব।
তো আমাকে তনুশ্রী বুনু লিখেছিলে, আগের দিন কমেন্ট করেছো যে টবগুলো কোথায় রাখলে দেখিও। তো দেখো বুনু, আমি আজকে ভিডিওতে শেয়ার করছি যে টবগুলোকে কোথায় কোথায় রাখলাম। আরও কিছু টব থাকবে, তো সেগুলোকে না আজকে আর আমি পারবো না সেট করতে, কারণ আরও দু একটা জিনিস আছে, সেগুলো মিশো থেকে আসার পরে তারপরে কিন্তু আমি বাকি টবগুলোকে সাজাবো। তো এই জিনিসগুলো কিন্তু সবকটাই আমি মিশো থেকে নিয়েছি, ঠিক আছে। তো তোমাদেরকে আমি অ্যাপসের নামটা বলে দিলাম, কারণ ওখানে অনেক ধরনের ভ্যারাইটিস জিনিস পাওয়া যায় আর খুব কম দামেই কিন্তু পাওয়া যায়, অনেক বেশি দাম পড়ে না। আর তনুশ্রী বুনু লিখেছিলে যে টবগুলোর দাম কত, বললে না তো। তো টবগুলোর মোটামুটি এক একটা সেটের দাম 20 টাকা 25 টাকা করেই কিন্তু মাথাপিছু পড়েছে। তো একটা সেটে আমার ছিল 6টা আর একটা সেটে ছিল 8টা। তো বেশ অনেক কটা টব হয়ে গেছে। মার্কেট থেকে নিতে গেলে কিন্তু এক একটা সিঙ্গেল পিসের দামই 50 টাকা করে পড়ে যায়। তো এই দেখো ফ্রিজের ওপরেও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এখানে তিনটেই ফ্লাওয়ার টব রেখেছি, তবে আর্টিফিশিয়াল হলেও জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর আর দেখতেও ভালো লাগছে। আর এগুলো একটুখানি হালকা নোংরা হওয়ার আগে দিয়েই যদি আবার পরিষ্কার করে দেওয়া হয় তাহলে কিন্তু সবসময় এরকমই গ্লেজ দেবে আর এরকমই কিন্তু পয় পরিষ্কার থাকবে। এরপরে সব ঘরের কাজকর্মগুলো সেরে নিয়ে স্নানটা করে নিলাম। তো স্নানটা করে নিয়ে তারপরে এখন চলে আসলাম এই ঘরে, পুজোও দিয়ে দিয়েছি। তারপরে আমি এখন ফ্রিজ থেকে অ্যালোভেরা জেলটা বার করে তারপরে একটু মুখে লাগাবো। তো এর আগের দিন পূজাগুলো বলেছিল যে মুখে ডাইরেক্ট বরফ লাগাতে না, তাতে স্কিনের প্রবলেম হয়। তো গরমের কারণে তো আমি কয়েকদিন কন্টিনিউ বরফ লাগিয়েছিলাম, তো এখন আর বরফ লাগাচ্ছি না তুমি কমেন্ট করার পরে। তো এখন অ্যালোভেরা জেলের যে টিউবটা, তো সেটাকেই আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। যখন যখন গরম লাগে খুব, তখন মুখটা একটু ধুয়ে নিয়ে তখন অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিই। আর বিশেষ করে স্নান করে আসার পরে কিন্তু অ্যালোভেরা জেলটা অল্প করে লাগিয়ে নিই। আর তুমি যে ক্যান্ডিড সাবুনটার কথা বলেছিলে, তো সেই সাবুনটা অনলাইনে সার্চ করে দেখলাম যে ওর বক্সটা কেমন হয়, কারণ আমি কোনোদিনও ক্যান্ডিড সাবুন দেখিনি আর লাগাইও নি। তো সেটা আমি গুগলে সার্চ করার পরে দেখতে তো পেলাম, কিন্তু অ্যামাজন ফ্লিপকার্টে কিন্তু আমাকে দেখাচ্ছে না বা অর্ডারও করতে পারছি না। আর অফলাইনে কয়েকটা দোকানে বা মেডিকেল শপে জিজ্ঞাসা করেছিলাম, ওদের কাছে এখন অ্যাভেলেবেল নেই। তো ওই কারণে সাবুনটা এখন ব্যবস্থা করতে পারলাম না। এরপরে পুচকুসোনাকে নিয়ে এসে তোমাদের সাথে আবার ব্লগটা শুরু করেছি। তো প্রচণ্ড পায়ে যন্ত্রণা, শরীর একদমই ভালো লাগছে না, বাট যে কাজগুলো করা সেগুলো তো করতেই হবে। তো একটু একটু করে করছি অসুস্থ শরীর নিয়েও। তো পুচকুসোনাকে নিয়ে আসার পরে জিজ্ঞাসা করলাম এখন আপাতত কি খাবে, যেহেতু রান্না এখনও কমপ্লিট হয়নি। সকালের দিকে পায়ে যন্ত্রণা নিয়েও সব কাজকর্মগুলো কমপ্লিট করেছি। আর বিশেষ করে কাল রাতেও ঠিক করে ঘুম হয়নি, শরীরটাও খুব একটা ভালো নেই। তো ডাল ভাত তো সকালে করাই ছিল, এখন খালি দুপুরে একটু তরকারি কিছু রান্না করলেই আমাদের হয়ে যাবে খাওয়ার মতন।
তো তার আগে একটু লস্যি বানিয়ে দিলাম, কারণ এখন যেহেতু স্কুল থেকে এসেছে, এখন তোর প্রচণ্ড খিদে পেয়েছে আর খাওয়ার মতন সেরকম কিছু নেই, আর ওয়েদারটাও বাইরে খুবই গরম। তো ওই জন্য আমি কিন্তু ঘরে যে দই বানিয়েছিলাম তো সেই দইটা দিয়ে কিন্তু লস্যি বানিয়ে নিলাম তিনজনের জন্য। তবে শুভ এখনও আসেনি, আমি আর পুচকুসোনা দুজনা। তো গ্লাসের মধ্যে আগে বরফ দিয়ে দিয়েছিলাম আর তারপরে কিন্তু লাস্সিটা দিয়ে দিলাম। তো এটাই খাওয়া দাওয়া করে তারপরে ধীরে সুস্থে রান্না করে নেবো। আর আজকে যেহেতু রান্না করতে লেট হচ্ছে তো শুভ আসা পর্যন্ত অপেক্ষা করব, তিনজন মিলে একসাথেই খাওয়া দাওয়া করব। তো আগের দিন যে গুগলি নিয়েছিলাম সবটা রান্না করিনি, অর্ধেক রান্না করেছিলাম, অর্ধেক ভাজা রেখে দিয়েছিলাম। তো সেটাকেই আজকে রান্না করে নেব। তো এইভাবে দেখবে অল্প অল্প করে জিনিস একটু বুঝে সুঝে যদি রান্না করে খাওয়া হয় তাহলে একদিনের জায়গায় কিন্তু 2-3 দিনও কিন্তু করা যায়। তো আমি যতটা গুগলি এনেছিলাম ততটা আমাদের লাগেনি, আমি অল্প করে তুলে রেখেছিলাম। তো সেখান থেকেই আজকেও কিন্তু একবেলার খাবার কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, তো সেটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। তো আজকে আমি গুগলি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এমন কিছু তামঝাম করে রান্না করতে হয় না, খুব সিম্পলভাবে রান্না করা যায়। তো দেখো ভালো করে একটুখানি হালকা ভেজে নিয়েছি একটু লালচে লালচে করে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা কেটে রাখা কাঁচা পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও ভালো হালকা করে লাল করে নেব, কারণ পেঁয়াজের যখন লাল লাল করে ভাজা একটা গন্ধ আসবে তখন কিন্তু সবজিটাতে টেস্ট ভালো হয়। তো ওই জন্য একটু হালকা লালচে করে ভেজে নিয়ে তার মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। তো অর্ধেক টমেটো ইউজ করছি প্রত্যেকটা খাবারেই, কারণ টমেটোমের প্রচণ্ড দাম আর যে কোনো সবজিরই এখন প্রচণ্ড দাম হয়ে গেছে। একটু বুঝে সুঝে না খেলে আমাদের মধ্যবিত্ত সংসারে খুবই সমস্যা হতে চলেছে নেক্সট টাইমে। আর তারপরে গুগলিটা যেহেতু একদিন আগে ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য ওটাকে ভাবলাম যে আজকে তেলের মধ্যে আরও একবার নাড়িয়ে নিই, তাহলে খেতেও ভালো লাগবে। আর ভেজে রাখা ছিল যেহেতু, তো ওটার গন্ধটাও কিন্তু একটু আলাদা রকম হয়ে গেছে, ওর জন্য ওটাকে আলু পেঁয়াজ আর টমেটো ভাজার সাথে সাথে দিয়ে দিলাম, তাহলে একটু ভাজা ভাজা গন্ধ হবে। তো তারপরে আমি বাকি যে মশলাগুলো আছে তো সেগুলো এবার দিয়ে দেবো এক এক করে। তো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি মিক্সারেই করে নিয়েছিলাম, একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি যেহেতু এটা শুকনো শুকনো নাড়তে অসুবিধা হবে, তো ওই জন্য একটু জল দিয়ে মিক্সারে ভালো করে পিষে নিয়ে তারপর আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। আর এরপরে এক এক করে মশলাগুলো দেব। তো সবার আগে হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, অল্প সামান্য একটুখানি চিনি, এগুলো দিয়ে সব কিছু দিয়ে নাড়াচাড়া ভালো করে করব। তারপরে হালকা যখন সবজিটার থেকে তেল বেরিয়ে আসবে তখন সেটাকে কিন্তু আমি নামিয়ে দেবো, কারণ এর বাইরে আমি কিন্তু আর এক্সট্রা কোনো জল ইউজ করিনি। মশলাটা পিষার সময় যেটুকু জল দিয়েছিলাম তো সেই জলটা দিয়েই কিন্তু কষিয়েছি, আর সেই জলটুকুই কিন্তু একবারে দিয়ে দিয়েছি। তাছাড়া কিন্তু আর এক্সট্রা এক ফোঁটাও জল দিইনি, একদম মাখা মাখা করে করে নিয়েছিলাম। তো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে না সকালের দুটো চালের রুটি রয়েছে, আর বাকি রান্নাগুলো সব এখানে করে রেখেছি। তো লেবুর পিস একটা ছিল, শরবত করেছিলাম যখন, এক টুকরো বেঁচে ছিল। আর দেখো ঠান্ডা জলের বোতলগুলো বের করেছিলাম বলে এখানে জল পড়েছে। তো এখানেই দেখো গুগলিটা একদম গা মাখা করে করেছি। আর আগের দিনেও যতটা খেতে ভালো হয়েছিল, আজকেও কিন্তু গুগলিটা খেতে খুবই টেস্টি হয়েছে। আর সকালবেলা যে ডালটা সোমবার দিয়েছিলাম, মানে পুচকুসোনা শুভর জন্য যে ডালটা সেদ্ধ করেছিলাম, তো সেই ডালটাকেই পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু সোমবার দিয়ে দিয়েছি। তবে আজকের ডালটা কিন্তু বেশ গাঢ় হয়েছে, কালকের ডালটা খুব পাতলা হয়ে গেছিলো। তো আজকের ডালটাকে একটু গাঢ় গাঢ় করে করেছি। আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ডাল খেতে কিন্তু আমাদের সবার বেশ ভালো লাগে। আর এইখানে এই যে সকালে একবারে ভাত করে নিয়েছিলাম, তো এই হচ্ছে দুপুরের খাবার আমাদের। আর তারপরে পায়ের মধ্যে এখন ঘরে যেহেতু কিছু নেই ইউজ করার জন্য, তো একটু ভলিনি স্প্রে করে নেব। আমার পায়ের নিচে থেকে নিয়ে ওপরের পোর্শন পর্যন্ত প্রচণ্ড ব্যথা আর পাগুলো ফুলে গেছে। তো এটা কী কারণে হয়েছে জানি না, যে বৃষ্টিতে ভিজেছিলাম সেই জন্য, নাকি আমি কন্টিনিউ যে সারাদিন হাঁটাচলা করে কাজকর্ম করি সেই জন্য। তো যাই হোক, আজকে যদি ব্যথাটা না কমে তাহলে কালকে আমাকে ডাক্তার দেখাতেই হবে, না হলে কোনো উপায় নেই। কারণ আমার পা নিয়ে হাঁটাচলা করতে খুব অসুবিধা হচ্ছে। কারণ যদি এখন তাড়াহুড়োতে শুরুতে ডাক্তার না দেখাই তাহলে এরপরে আমাকে বিছানায় শুয়ে থাকতে হবে। কারণ পা যদি ঠিকঠাক মানে পেতে হাঁটতে না পারি বা পা যদি নিয়ে নড়তে না পারি তাহলে তো পুরো শরীর তো বিছানায় পড়ে যাবে, এরকম অবস্থা হয়ে যাবে। তো যাই হোক, সকাল থেকে অনেক কষ্ট করে সারাটা দিন কাটালাম। টুকটাক কাজকর্ম, সংসারের যা কিছু ছিল, পুচকুসোনাকে নিতে যাওয়া দিতে যাওয়া সব কিছু করলাম। শরীর আর একদমই চলছে না, এখন শুভ আসা পর্যন্ত একটু রেস্ট করব। স্প্রেটা করলাম, পাগুলো প্রচণ্ড ফুলে গেছে, পুচকুসোনাকে ওটাই বলছি, ও পাশে বসে আছে। পাগুলো খুব শক্ত হয়ে গেছে আর ফুলে গেছে। তো আমার একটু ভয় ভয় লাগছে, জানি না কোনো অসুবিধা হতে পারে কি না। তো আজকে যদি ঠিক না হয় অবশ্যই কালকে ডাক্তার দেখাতে যেতে হবে। আর আজকে মানে আমি যেই মুহূর্তে তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি এটা কিন্তু পরের দিন সকালে, মানে মঙ্গলবার দিন সকালে। তো এখনও আমার পায়ে প্রচণ্ড যন্ত্রণা, তো যন্ত্রণার মধ্যে গলার আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পারছো অনেকটাই কষ্ট হচ্ছে। যেহেতু তোমাদেরকে ভিডিও শেয়ার করতে হবে, তো সেই জন্য আমি ভিডিওটাতে কোনো রকম ভয়েস ওভার দিয়ে আজকে ভিডিওটা কিন্তু কমপ্লিট করলাম। তো ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সবার নামগুলো নেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরনো বন্ধুদের মতন পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.